চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার কাঞ্চননগরে মাহির নামে এক কিশোরকে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে। শুক্রবার বাইশ আগস্ট ভোররাতে কাঞ্চননগর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড স্থানীয় চেইঙ্গার ব্রিজ এলাকায় এই ঘটনা ঘটে। মোহাম্মদ রিহান উদ্দিন প্রকাশ মাহিন ওই এলাকার সাগর আলী তালুকদার বাড়ির মোহাম্মদ লোকমানের ছেলে বলে জানা গেছে। এই ঘটনায় আরও দুই সমবয়সী বন্ধু গুরুতর আহত হয়েছে। তারা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, পরে মাহিন সহ তিন কিশোর চেঙ্গার ব্রিজ এলাকায় অবস্থান করছিল। এ সময় আরেকটি গ্রুপ তাদের ধাওয়া করলে প্রাণভয়ে তিনজন একটি নির্মাণাধীন ভবনের ছাদে আশ্রয় নেয়। কিন্তু হামলাকারীরা জোরপূর্বক তাদের নিচে নামিয়ে ব্রিজের উপর বেধড়ক মারধর করে। এতে ঘটনাস্থলে মাহিনের মৃত্যু হয়। গুরুতর আহত মানিক ও রাহাতকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে ভর্তি করান। এই ঘটনায় ফটিকছড়ি থানা পুলিশ তাৎক্ষণিক অভিযান চালিয়ে দুইজনকে আটক করেছে। চুরির সন্দেহ থেকে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে দাবি এলাকাবাসীর। তবে কেবল চুরির অভিযোগে এই ধরনের নির্মম হত্যাকাণ্ড ঘটে না, এর পেছনে অন্য কোনো কারণও থাকতে পারে বলে মনে করছেন অনেকেই। আহতদের পরিবারের অভিযোগ, মানিক ও রাহাত কেবল আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিল। শুধুমাত্র সন্দেহের বশে তাদের উপর এমন নৃশংস হামলা চালানো হয়েছে। তারা সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। এদিকে এ বিষয়ে ফটিকছড়ি থানার অফিসার ইনচার্জ নূর আহমদ বলেন, ভোরে কয়েকজন কিশোরকে স্থানীয় আরেকটি গ্রুপ ধাওয়া করলে তারা পালিয়ে আশ্রয় নেয়। পরে তাদের ধরে পিটানো হয়। এতে মাহিন নিহত হয় এবং আরও দুজন আহত হয়। কেন, কী কারণে এই ঘটনা ঘটেছে তা তদন্ত করা হচ্ছে। আটক দুই যুবক থানায় রয়েছে। এই ঘটনায় এলাকায় গভীর শোক ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ক্ষুব্ধ স্থানীয়রা সুষ্ঠু তদন্ত এবং দোষীদের কঠোর শাস্তির দাবি করেছেন।